জুনের প্রথম দিনেই ভালো খবর, গ্যাসের দাম কমল। তেল কোম্পানিগুলি বাণিজ্যিক এলপিজি গ্যাস সিলিন্ডারের দামে বড় পরিবর্তন এনেছে। তেল বিপণন সংস্থাগুলি বাণিজ্যিক সিলিন্ডারের দাম কমিয়েছে। OMCs 19 KG বাণিজ্যিক সিলিন্ডারের দাম এক ধাক্কায় কমিয়েছে 24 টাকা। পয়লা জুন থেকেই কার্যকর নতুন দাম। বাণিজ্যিক সিলিন্ডারের দাম কমার ফলে যারা তাদের ব্যবসা পরিচালনার জন্য এর উপরে ভীষণভাবে নির্ভর করে থাকেন তাদের জন্য বড় স্বস্তি। তবে এক্ষেত্রে আমি আপনি বাড়িতে যে রান্নার গ্যাস সিলিন্ডার ব্যবহার করি সেই দামে কিন্তু কোনো পরিবর্তন হয়নি। ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন লিমিটেড কর্তৃক প্রকাশিত নতুন দাম অনুসারে 19 কেজি LPG cylinder এখন দিল্লিতে বিক্রি হচ্ছে 1723 টাকা 50 পয়সা। আগে কিন্তু এই দামটাই ছিল 1947 টাকা 50 পয়সা। এই মুহূর্তে দাঁড়িয়ে বর্তমানে কলকাতায় বাণিজ্যিক সিলিন্ডারের দাম কমে হয়েছে 1826 টাকা, যেটা আগে ছিল 1851 টাকা 50 পয়সা। বাণিজ্য নগরী মুম্বাইয়ে সেখানে বাণিজ্যিক সিলিন্ডারের দাম কমে এখন যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে 1674 টাকা 50 পয়সা, যেটা আগে ছিল 1699 টাকা। চেন্নাইতে 19 কেজি বাণিজ্যিক যে সিলিন্ডার তা পাওয়া যাচ্ছে 1881 টাকায়, যেটা কিন্তু আগে পাওয়া যাচ্ছিল 1906 টাকায়। শনিবার তেল কোম্পানিগুলি বাণিজ্যিক সিলিন্ডারের দাম কমানোর ঘোষণা করেছে। এই নতুন দাম পয়লা জুন রবিবার থেকেই কার্যকর হয়েছে। এরপর থেকে এখন দিল্লিতে 19 কেজি বাণিজ্যিক LPG cylinder 1723 টাকা 50 পয়সায় পাওয়া যাচ্ছে। কোম্পানিগুলো জানিয়েছে যে তারা দাম কমিয়েছে। এর আগে নতুন অর্থবর্ষের শুরুতে সিলিন্ডারের দাম কমে স্বস্তি মিলেছিল। গত বছর 1 এপ্রিল 19 কেজি গ্যাস সিলিন্ডারের দাম দিল্লিতে 30 টাকা, কলকাতায় 32 টাকা, মুম্বাইতে 31 টাকা এবং চেন্নাইতে 3 টাকা কমানো হয়েছিল। বাণিজ্যিক সিলিন্ডারের দামের এই হ্রাস ব্যবসায়ীদের ক্ষেত্রে একটা বড় স্বস্তির খবর। এতে তাদের খরচ অনেকটাই কমবে। এটি অর্থনীতিকেও ইতিবাচক প্রভাবে নিয়ে যেতে পারে বলে মনে করা হচ্ছে। বাণিজ্যিক সিলিন্ডারগুলি বেশিরভাগই হোটেল, রেস্তোরাঁ বা অন্যান্য বাণিজ্যিক প্রতিষ্ঠানে ব্যবহৃত হয়। কম দাম এই ব্যবসাগুলির পরিচালনার জন্য যে ব্যয়, সেই ব্যয় কমাবে। এতে তাদের কিছুটা স্বস্তি মিলবে। খরচ কমানোর পাশাপাশি ব্যবসাগুলোকে কিন্তু উৎসাহিতও করা সম্ভব হবে। এর ফলে অর্থনৈতিক যে কর্মকাণ্ড তাতে কিছুটা হলেও পরিবর্তন আসবে বলে মনে করা হচ্ছে।
অর্থাৎ মাস শুরু হতেই কিন্তু ভালো খবর, গ্যাসের দাম কমলো। তেল কোম্পানিগুলি বাণিজ্যিক এলপিজি সিলিন্ডারের দামে বড় পরিবর্তন এনেছে। তেল বিপণন সংস্থাগুলি বাণিজ্যিক সিলিন্ডারের দাম কমিয়েছে। OMCs 19 KG বাণিজ্যিক সিলিন্ডারের দাম এখন এক ধাক্কায় 24 টাকা কমিয়েছে। পয়লা জুন থেকে কার্যকর নতুন দাম। বাণিজ্যিক সিলিন্ডারের দাম কমানোর ফলে যারা তাদের ব্যবসা পরিচালনার জন্য এর উপরে ভীষণভাবে নির্ভর করে থাকে তাদের ক্ষেত্রে অনেকটাই স্বস্তি মিলেছে। কিন্তু যেটা বাড়িতে যে রান্নার গ্যাস সিলিন্ডার ব্যবহার করা হয় তার দামের কিন্তু আপাতত কোনো পরিবর্তন হয়নি। ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন লিমিটেড কর্তৃক প্রকাশিত নতুন যে দাম, তাতে করে এই 19 কেজি LPG cylinder এখন দিল্লিতে 1723 টাকা 50 পয়সায় বিকোচ্ছে, যা আগে 1947 টাকা 50 পয়সা ছিল। কলকাতার ক্ষেত্রে সেই দাম কমে দাঁড়িয়েছে 1826 টাকা, যা আগে ছিল 1851 টাকা 50 পয়সা। মুম্বাইতে এই দাম কমে হয়েছে 1674 টাকা 50 পয়সা, যা আগে ছিল 1699 টাকা। চেন্নাইয়ের ক্ষেত্রে এই গ্যাস সিলিন্ডারের দাম এখন কিন্তু হয়ে দাঁড়াচ্ছে যেটা, সেটা হচ্ছে 1881 টাকা, যেটা আগে পাওয়া যেত 1906 টাকায়। এই খবর সম্পর্কে আপনাদের মতামত জানাবেন। সমস্ত খবরের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না Aaj Tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেলও।